ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত তিনটি মালবোঝাই লরি, ফলে ক্ষতিগ্রস্ত আনুমানিক 3 কোটি টাকা। ঘটনাটি ঘটেছে বৈষ্ণবনগর থানা এলাকার 18 মাইলে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত রাত্রি প্রায় 2:30টা নাগাদ হঠাৎই আগুন লাগে গাড়িগুলোতে। এরপরও সেই আগুনে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায় গাড়িগুলি। গাড়িগুলিতে লোহার রড, সিট ও প্লাস্টিকের পাইপ বোঝাই ছিল। আগুন লাগার কারণে ক্ষতিগ্রস্ত হয় সেগুলিও। যদিও আগুন লাগার কারণ নিয়ে ধন্দের সৃষ্টি হয়েছে।
আগুনটা লাগে বলতে আমার এই গ্যারেজের পাশে হোটেল আছে, হোটেলে রাত্রে অনেক খদ্দেররা খাচ্ছিল আর কি। তারাই ড্রাইভাররা ওখান থেকে দেখছি আগুন উঠছে, আমরা বেরিয়ে দেখলাম। ওঠার পর দেখছি আগুন ধাঁধা করে জ্বলছে আর কি। জ্বলার পর তো ওই গাড়ির যারা মালিক তাকে তো খবর দেওয়া হলো যে গাড়ি ওখানে গ্যারেজে আগুন লেগেছে। ওরাও দৌড়িয়ে আসলো, যা দেখলাম। দেখার পর তো দেখছি আগুন তো খুব বিশালভাবে ধা ধা হয়ে উঠছে। ওঠার পর দেখছি যে একটা ভাবছি যে এই আগুনটা মানে এমনভাবে হয়েছে তাতে বোঝা যাচ্ছে কেউ কেউ আগুনটা লাগিয়েছে আর কি। মানে এখন তো দেখতে তো পাইনি চোখে আমরা, এইভাবেই আগুনটা উঠেছে আর কি।
গাড়ির মালিক কি বলছে?
গাড়ির মালিক তো এসে তো কাটাকাটি খুব করছিল, তখন গড়াগড়ি করছিল আমাকে। তখন তো আমি থানায় ফোন টোন করলাম, তখন এসে ফোন টোন করে তখন তো একটু ফায়ার ব্রিগেডে একটু কথা বললাম। তারপর তো এসেছিলো ফায়ার ব্রিগেড, এসে টেসে তো লিভে টিভে গেছে। আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসেছিলো, আইসি সাহেব এসেছিলো, সব পুলিশ টিম এসেছিলো রাত্রে।
কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
অনুমান 4 কোটি থেকে 4 কোটির মতো ক্ষতি হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি সুস্থভাবে একটু পূর্ণ তদন্ত করে যে একটু দোষটা বের করুক।
পূর্ণাঙ্গ তদন্ত হোক। এবং
আপনার নাম কি?
লক্ষ্মী মণ্ডল।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানেই বাড়ি।
ব্যাপারটা কি, এখানকার লক্ষ্মীবাবু মেম্বার আমাদের, উনি আমাকে ফোন করে রাত্রেবেলা 3টের সময় ফোন করে বললেন যে আপনার গাড়িতে আগুন লেগে গেছে। এসে দেখি সব শেষ, কিছু নাই, পুড়ে সব ছাই হয়ে গেছে, কিচ্ছু নাই, সব পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে।
পুলিশ এসেছিল এখানে?
পুলিশ এসেছিল, এসে দেখে ইনভেস্টিগেশন করে গেল।
দেখে কি মনে হচ্ছে?
এরা বললো যে পূর্ণ তদন্ত করবে।
মানে গাড়িতে কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন আপনারা?
গাড়ি কোথা থেকে কোনো শত্রুতা করে কেউ আগুন লাগিয়েছে।
কারোর সাথে শত্রুতা আছে আপনাদের?
আমার তো কারোর সাথে আমি তো কারোর সাথে শত্রুতা করিনি। এবার কে দুশ্মনী করেছে, কে যে আগুন লাগালো এখন জানি না। এদের সব তদন্ত হবে, তখন এর রিপোর্ট পাওয়া যাবে।
এখন কি চাইছেন?
এখন চাইছি এর রিপোর্ট পূর্ণ পুলিশ যেন তদন্ত করুক এবং এর সত্যতা যাতে করে ওকে তাড়াতাড়ি অ্যারেস্ট করুক। হ্যাঁ, আর সরকার যাতে আমাদের কিছু হেল্প করুক।
আপ কত কত টাকা ক্ষতি হয়েছে আপনার?
3 থেকে 4 কোটি টাকা আমার ক্ষতি হয়েছে। এবার ওই জন্য প্রচুর
কটা গাড়ি ছিল এখানে?
এখানে তিনটে গাড়ি, তিনটে গাড়ি পুরো ছাই হয়ে গেছে, কিচ্ছু নাই গাড়ি।
তিনটে গাড়ি পুড়ে গেছে। আপনার নাম কি?
অন্য অসীম রাজা।
কীভাবে লাগলো সে তো আমি বলতে পারবো না, কারণ যে আগুন লাগার পর কিছু লাইনের গাড়ি, আমার আর একটা গাড়ি ছিল, ওই ড্রাইভারকে উঠিয়েছে। ওঠার পর সব এখানকার লোকাল লোক জানাজানি হয়। তারপরে আমার বাড়ি তো পাশেই, আমাকে সব ফোন করে, ফোন করে আসার পর দেখি তিনটাই গাড়ি দাউ দাউ করে আগুন জ্বলছে।
তারপর?
তারপর আমরা থানাকে ফোন করি, থানা আসে, এসডিও আসে, আইসি আসে, থানা থেকে দমকল এসে গাড়িগুলো নিয়ন্ত্রণে আনে।
কি মনে হচ্ছে, কিভাবে আগুন লেগেছে?
এখন সেটা আমি সঠিক বলতে পারলাম না কীভাবে আগুনটা লেগেছে, কারণ এটা বলা সম্ভব না কেউ বা কারা লাগিয়েছে না অটোমেটিক লেগেছে, সেটা আমাদের জানা নেই।
আচ্ছা। পুলিশে জানিয়েছেন? পুলিশে এফআইআর করেছেন?
হ্যাঁ, পুলিশে এফআইআর করা হয়েছে।
কি বলছে পুলিশ?
পুলিশের তদন্ত করার কথা বলেছে, তদন্ত করছে এই ভাষা বলেছে।
কটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
তিনটে গাড়ির ক্ষতি হয়েছে,
কত টাকা আনুমানিক হবে?
প্রায় আনুমানিক 3 কোটি প্লাস হবে ক্ষতি।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম সারিকুল শেখ।
গাড়ির মালিক আপনি?
না, আমি গাড়ির মালিক, আমার বাবার নামে গাড়ি আছে।
আচ্ছা।